করুন। আমি আজকের শ্রদ্ধার্ঘ্য জানাই আমার যুগাচার্য পরম পূজ্যপদ শ্রী শ্রী বরদার চরণে। লহ প্রণাম, লহ প্রণাম, হে মহান তুমি লহ প্রণাম, পরম পূজ্য হে যুগাচার্য চরণ কমলে লহ প্রণাম। যে আচরণে জানিয়া তাহারে হয়ে আচার্য শ্রেষ্ঠ, ইষ্টি চলার নিখুঁত চলনে হইলে ইষ্টনিষ্ঠ। এই মর জগতে হে অমরেন্দ্র সার্থক তব নাম, চরণ কমলে ইষ্ট রঙে রাঙায় নিজেরে রাঙালে সবার মন, তারই সুরে ভরিয়া চিত্ত ভরালে বিশ্বভুবন। স্নেহ প্রীতি প্রেম ভালোবাসা দিয়ে জুড়াইলে মনপ্রাণ, চরণ কমলে লহ প্রণাম। দুঃখ আঘাত নিন্দা স্তুতি পারিনি তোমারে টলাতে, দীপ্ত দীপন ইষ্টানুরাগে অবিচল পথ চলাতে। কণ্ঠ ভরিয়া গাহি যেন মোরা তোমার ওই জয়গান, চরণ কমলে লহ প্রণাম। এটা লিখেছেন একজন সঙ্গীতকার, গীতিকার, যাই বলি না কেন, কথা সুর অনন্ত কুমার মিস্ত্রি দাদা। এই অনন্ত কুমার মিস্ত্রি দাদা যিনি শ্রী শ্রী বরদার খুব স্নেহধন্য ছিলেন, পরবর্তীকালে শ্রী শ্রী দাদারও স্নেহধন্য হয়ে উঠেছিলেন। তিনি অনেক ক্যাসেট তৈরি করেছিলেন এই আদেশে। গতকাল তার স্মরণ সভায় গেছিলাম, যেহেতু আজকে বরদার তিরোধান দিবস বলে আমরা 5 তারিখের জায়গা 4 তারিখ করে নিয়েছিলাম। তা তার ওই সুযোগ্য পুত্র কন্যারা তার বাবার স্মৃতি তর্পণের জন্য একটা বই উৎসর্গ করেছে, সুরময় অনন্ত জীবন। তার থেকে আমি এই লেখাটা পড়লাম। যাই হোক, মানুষ মরজগতে সবাই চলে যাবে, রয়ে যাবে তার স্মৃতি। আমরাও চলে যাব, কেউ থাকবে না পৃথিবীতে, কিন্তু দাগ তো কেটে যেতে হবে মানুষের মনে। কিভাবে? সমাজ সেবামূলক কাজের মাধ্যমে, মানুষের মঙ্গল কামনার মাধ্যমে, মানুষের কিসে ভালো হয় এই শপথ নিয়েই মানুষের বাড়ি বাড়ি আচার্যদের কাছে যেতে বলছেন। বলছেন, এখনো ঘরে শুয়ে থাকবি তোরা? এখনো তোরা ঘুমোবি? ওঠ, জেগে ওঠ। শান্ত দান্ত হয়ে পৃথিবীর এই রূপ রস গন্ধ গায়ে মেখে মানুষ কি করে, মানুষ বিপদে চালিত হচ্ছে তা থেকে কি করে উদ্ধার করা যায় তারই বিধান বাতলেন পরম দয়াল, সেইগুলোই তোরা আলোচনা কর। মানুষ সব মরে যাবে, বিশ্ব হবে নিক্ষত্রিয়, সেই পরশুরামের মতো নিক্ষত্রিয় বিশ্ব যেমন করতে চেষ্টা করেছিল, এরকম সকলেরই বাঁচা বাড়ার অধিকার ঠাকুর দিলেন। বাঁচতে নরের যা যা লাগে তাই নিয়ে তো ধর্ম জাগে। ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নরে। আমরা যদি সম্প্রদায়গত বিভেদ ভুলে একে অপরের পারস্পরিক তাৎপর্যে চলতে শিখি, তাহলে আমরা কিন্তু এগিয়ে যাব, আমরা পিছিয়ে পড়বো না। কারণ আমার ঠাকুর যে পুণ্যপুঁথি বইটা লিখলেন, পুণ্যপুঁথি বইটা কি আছে আপনারা সবাই পড়েছেন, সবাই জানেন যে বাইবেলে যা লেখা আছে, কোরআনে যা লেখা আছে, গীতায় যা লেখা আছে, পুণ্যপুঁথিতেও তাই আছে। এরা সবাই এক, এরা সবাই এক, এদের ভিতরে কোনো বিভেদ নেই। বিভেদ করি আমরা, বিভেদ করি আমরা শুধু, কেননা আমরা সবাই মানে বেশি চালাক হয়ে গেছি, আমরা আমার আখের গোছাতে চাইছি। তাই আজকের পটভূমিতে দাঁড়িয়ে ডাক্তাররা বিজ্ঞানের পথে এগিয়ে চলেছে। সেই ডাক্তারও পর্যন্ত লাস্টে বলেন, আমার হাতে আর কিছু নেই বাবা, এ এখন ভগবানের হাতে। তা ডাক্তারের হাত থেকে যখন ছাড়া পেয়ে গেল বিজ্ঞান, যখন তখন মুক্তি দিল, তখনই হলো ধর্মের উন্মাদনা। তাই আমার ঠাকুর নামময় হসপিটাল করেছিলেন, মুমূর্ষু রোগী, মৃতপ্রায় রোগীদের নিয়ে এসে নামের মাধ্যমে তাদের জীবিত করে তুলেছিলেন। আমরা কেন পারবো না? আমরা কেন নামময় হয়ে তার দেওয়া সেই আজ্ঞা পালন করতে অক্ষম হব? কেন আমরা সক্ষমতার পরিচয় দেব না? আমরা শুধু ঠাকুরের পাঞ্জাধারী কর্মী হব, কে কোন মন্দিরের দায়িত্ব পাবো এগুলো তো তিনি চাননি। তিনি চেয়েছেন সব মন্দিরেই কিন্তু সব সম্পত্তি কিন্তু সৎসঙ্গের। এখানে আমার অমুকের মন্দির তমুকের মন্দির নয়, সব ঠাকুর অনুকূল চন্দ্রের মন্দির। আজকে বাংলা, বিহার, উড়িষ্যা এত এত দেশ থাকতে বাংলায় যিনি জন্মগ্রহণ করেছেন সেই বাংলার মানুষ ঠাকুর অনুকূল চন্দ্র। বাংলায় কিন্তু আমাদের সদস্য সংখ্যা কম। তারা বুঝেছেন উড়িয়া, উৎকলীরা, উৎকল ভাষা যারা কথা বলেন তারা বুঝেছেন প্রিয় পরমকে, পুরুষোত্তমকে তারা গ্রহণ করেছেন, গ্রহণ করেছেন আসামে, মণিপুর, মেঘালয়ে। আমরা বাঙালি, আমরা এখন অনেক পিছিয়ে রয়েছি। এই বাঙালি জাতিকে জাগিয়ে তুলতে হবে। আমরা একটা কথা শুনেছি, বাংলা যা ভাবে ভারত তা ভাবে পরের দিন, আর ভারত যা ভাবে বিশ্ব ভাবে তার পরের দিন। এই যে স্মৃতির ঝংকারে পড়ে আমরা ভাবছি, শুধু ভাবছি, ভাবতে গেলে তো হবে না। ভাববার যিনি ভাবছেন তিনি আমি ভাবি তাকে, এই মনোভাব না এলে আমরা কিচ্ছু করতে পারবো না। প্রিয় পরমের অমৃত কথা বলতে বলতে ভক্ত প্রবরের কথাগুলো মনে আসে। তারা ঠাকুরের উদ্দাম নিয়ে কীর্তনের সঙ্গে যুক্ত হয়েছিলেন। সেই অনন্ত মহারাজ, সেই কিশোরী মোহন দাস দাদা, সুশীল চন্দ্র বসু দাদা, দুর্গানাথ সান্যাল দাদা, এরকম বহু বহু ভক্ত, শরৎ হালদার দাদা, এরকম ছিলেন তারা। ঠাকুর যা বলতেন তারা এক বাক্যে তাই করতেন। একটু আগে আমি ইষ্ট প্রসঙ্গ শুনছিলাম, রামকানালি মন্দিরে যিনি দায়িত্ব আছেন সেই দাদার মুখ থেকে তিনি বলছেন যে এখানে ঠাকুর নিজে হাতে 500 বিঘে সম্পত্তি কিনেছিলেন। ঠাকুরের খুব ইচ্ছা ছিল এখানে শিল্প তৈরি হোক। এখন ওই এলাকায় শ্যাম স্টিল পর্যন্ত পৌঁছে গেছে, অনুসারী শিল্প হয়েছে।
রামকানালি যেখানে একটা ফাঁকা জায়গা ছিল, এখন সেখানে শহর তৈরি হয়েছে। রামকানালি ঠাকুরের মানে কি বলবো আদর্শ কেন্দ্রিক একটা পীঠস্থান। সেখানে আমি কোনোদিন যেতে পারিনি, যাওয়া হবে কিনা জানি না, তবে ইচ্ছা হয় সব জায়গায় ঘুরে বেড়াই। বয়স যখন এসে বাধা দেয় তখন একটু বিগড়ে যায় মনটা, আর নয়তো সবই ঠিক আছে। প্রিয় পরমকে নিয়ে আমরা চলতে অভ্যস্ত হয়েছি, আমরা কেন পিছিয়ে পড়বো? আমরা তো আর্য কৃষ্টির ধারক এবং বাহক, আর্য মুনি ঋষিদের মত পথই আমাদের পথ। ঠাকুর এইটাই বোঝাতে চেয়েছেন বারবার, তুমি হয়ে ওঠো, তুমি হয়ে ওঠো।
কত ছিল?
2 টাকা। আর কি বললেন তিনি? তিনি বললেন, হাত পেতে রয়েছেন ডান হাতটা, আমি ভিক্ষা চাইছি গো, আমায় ভিক্ষা দাও, আমি মানুষ ভিক্ষা চাই, আমাকে তোমরা মানুষ দাও। বাঁচাবার পথ তিনি করে দিয়েছেন, তাদের বাঁচতে দাও। এই বলছেন বাঁচতে নরে যা যা লাগে তাই নিয়ে ধর্ম জাগে। আমরা সম্প্রদায়গত বিরোধ নিয়েই আছি, কোথায় রাম কোথায় রহিম। আমি বলি আমার সিরাজ ভাইও যা, আমার মকবুল হোসেনও তাই, আমার আলাউদ্দিনও যা, আমার শঙ্করও তাই, আমরা তো একই। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ঠাকুরের কাছে কিছু নেই, ঠাকুরের কাছে কিচ্ছু নেই, হিন্দু নেই, মুসলিম নেই, বৌদ্ধ নেই, খ্রিস্টান নেই। ঠাকুর চেয়েছেন মানুষ, সর্বধর্ম সমন্বয় যেটা রামকৃষ্ণদেব করতে চেয়েছিলেন, ঠাকুর সেইটাই করছেন। আমাদের এখানে কত ঋত্বিক আছে বলুন তো, মুসলমান ঋত্বিক, কত ভক্ত আছে, মেদিনীপুর আছে, নদিয়ায় আছে। আমরা কেন কেন আমরা আজকের এই বাংলাদেশ আমাদের ভাগ করে নিয়েছে, একই বাংলা ভাগ করে দিল একটা সম্প্রদায় এসে বলছে এখানে নাকি আলাদা আলাদা ভাবে থাকবে, কিন্তু সেই তো মিলেমিশে আমরা আছি, কেন ওখানে আজকে এই কাটাকাটি মারামারি হবে? আমাদের বোঝার অভাব। সেই সময় আমার ঠাকুর 1924-25 সালের কথা বলছি, যখন চিত্তরঞ্জন দাস দাদা গেছিলেন ঠাকুরের সান্নিধ্যে, মহাত্মা গান্ধী গেছেন, শ্যামাপ্রসাদ মুখার্জি গেছেন, সুভাষচন্দ্র বসু গেছেন, সবার কাছে ঠাকুর একটাই প্রশ্ন করেছেন, আপনারা আগে ঠিক তিনটে জিনিস ঠিক করুন, শিক্ষা, দীক্ষার বিবাহ। শিক্ষা দান করুন, সবাইকে শিক্ষিত করে তুলুন, আর তাদের সবাইকে দীক্ষিত করে তুলুন, আর বিবাহ পদ্ধতিটাকে ঠিক করুন, নাহলে সমাজ উচ্ছন্নে যাবে। আজকে যাওয়ার পথে উঠেছে, ব্রাহ্মণের পুত্র কন্যা পাচ্ছে না, ব্রাহ্মণ কন্যারা সব অন্যত্র চলে গেছে। কেন বলুন তো? ব্রাহ্মণের কন্যা অন্যত্র চলে গেছে, কেউ নমশূদ্র ঘরে, কেউ ঘোষের ঘরে, কেউ গোয়ালা, কেউ পালের ঘরে, কেউ মুসলমানের ঘরে, সব চলে গেছে। তাহলে ব্রাহ্মণ বংশতে নির্বংশ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ঠাকুর এই জায়গাটা ধরেছিলেন, এই বিবাহ সংস্কার না করলে আগামী দিনে যে সমাজ ব্যবস্থা, আগামী দিনে যে সন্তান সন্ততি আসবে তারা বিপদগামী হবে, তাহলে ঘরে ঘরে দুর্যোধন দুঃশাসন জন্মে যাবে, তখন আর ঠিক করা যাবে না। এক দাদা প্রশ্ন করেছিলেন, যে আপনি দেখেছেন তো কৃষ্ণ ওসি ধরে সব বধ করেছে, আপনি কি করে বধ করবেন মানুষদের? বলে আমি বধ করবো না, আমি বশ করব, আমি ভালোবাসা দিয়ে বশ করব। আমার বাংলার, এই পশ্চিম বাংলার অর্থমন্ত্রী শঙ্কর দাস বন্দ্যোপাধ্যায় ঠাকুরের কাছে গেছিলেন, যে বলছেন ঠাকুর আপনার আয় কি আর ব্যয় বা কি? বলছে আমার ব্যয় ভালোবাসা, আয় মানুষ। ঠাকুর তাই বলছেন মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। মানুষের কাঙাল ছিলেন তিনি, মানুষের কাঙাল ছিলেন তিনি। আমি আর দীর্ঘায়িত করবো না, আমার ঘন্টা বেজে গেছে, আমার <laughs> শেষের ঘন্টা এসছে। কি বললাম আমি জানি না, প্রিয় পরমের কথা প্রিয় পরম বলিয়ে নিলেন আমার দিয়ে। যদি কোথাও ভুল হয় সেটা আমার, যদি কিছু ভালো বলে থাকি সব আপনার, আপনারা গ্রহণ করবেন। সকলের মঙ্গল সুস্থতা কামনা করে এখানে রাখছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।
জয় গুরু, জয় জয় গুরু শ্রদ্ধা শম্ভুদা, জয় গুরু। আরো 2-3 মিনিট বাকি ছিল, যাই হোক অতি সংক্ষেপ সময়ে খুব সুন্দর করে ফ্লুয়েন্টলি ঠাকুরের কথা বললেন, আমরা সমৃদ্ধ হলাম। আপনি তো অত্যন্ত ঠাকুর ভক্ত মানুষ, আপনার মধ্যে সেই অনুভূতিগুলো কাজ করে যা অন্যের মধ্যে চালিয়ে দেওয়া যায়। সুন্দর করে বললেন, আমরাও সমৃদ্ধ হয়েছি।
হ্যাঁ দাদা ভাই, এই 3 মিনিট পূরণ করে দেন, আমরা আরেকটু শুনি।
আমরা প্রিয় পরমের রাঙারাতুল চরণে আপনারও আপনার পরিবারের মঙ্গল প্রার্থনা করি। অপূর্ব ইষ্ট প্রসঙ্গ শুনলাম। জয় গুরু দাদা, যুক্ত থাকুন।